দেখুন বন্ধুরা, এই যে ছোট্ট ডগটা মানে পাপ্পিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক একটা স্ট্রিট ডগ। একে আমি অ্যাডপ্ট করেছি, একে আমি নিয়ে এসেছি, কারণ আমি মনে করি কিনে পালন করার থেকে আমাদের স্ট্রিটে রাস্তায় প্রচুর বাচ্চা ওইভাবে অকালে মারা যায় ঠান্ডাতে না খেতে পেয়ে, তো তাদের মধ্যে কাউকে একজনকে নিয়ে এসে পালন করা অনেকটা বেটার। যদিও আমার কাজের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, তবে হ্যাঁ আশা করি আস্তে আস্তে সেই অসুবিধাটাও আমি মিটিয়ে উঠতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওরাও কিন্তু ততটাই মানে ততটাই মানে বাচ্চার মতো সহজ সরল হয়, যে ওই কিন্তু একটু আগে নিচে শুয়েছিল, তো সে যেই না আমি উঠে গেছি সাথে সাথে কুঁই কুঁই করে উঠে এসছে। আসার পরে আমার কম্বলের উপরে শুলো, তো আমি কম্বল থেকে তুলে বললাম কম্বলে শুতে হবে না, তুমি এই সাইডে শো। যেই না বললাম এই সাইডে শো, সে কিন্তু এসে সঙ্গে সঙ্গে আমার এর উপরে পায়ের উপরে মুখটা তুলে দিয়ে দেখো বন্ধুরা শুয়ে আছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে ডগ যদি কেউ অ্যাডপ্ট করতে চাও, এই নয় যে কেনা বা ডগই একমাত্র ভালো আর রাস্তার ডগ খুব খারাপ হয়, তা কিন্তু নয় বন্ধুরা। দেখুন ও কিন্তু আমার কথা শুনে ওর চোখটা টুক করে খুলে দেখছে, বলছে আচ্ছা তার মানে আমাকে গুড বয় বলছে। হুম, তো হ্যাঁ ও তো একটু আধটু গুড বয় আছেই, কারণ এই দুদিন হলো আমি নিয়ে এসেছি, কিন্তু দেখছি সত্যি অনেক কথা শোনে বোঝে, আর দুদিনেই এতটা আমার গা পোষা হয়ে গেছে যে ও আমাকে ছেড়ে একটু নড়তে চাইছে না। তো বন্ধুরা আমার এই চ্যানেলে বা এর নাম তোজো, তো তোজো সম্বন্ধে টিটু পুচু এদের সম্বন্ধে অনেক অনেক ভিডিও দেবো, এদের প্রতিদিন আপডেট দিতে থাকবো। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি তোমাদের এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোজো কি বলছে? তোজো, তোজো, ও তোজো, তোমাকে কেউ দেখবে? কি বলতে চাইছো, দেখবে? তোজো বলতে চাইছে আমার এখন ঘুম আসছে, তোমরা আমাকে দেখো, কিন্তু আমি পরে তোমাদের জানাবো, এখন আমার ঘুম আসছে, এখন আমি টুপ করে ঘুমিয়ে পড়ি। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।